সুপ্রভাত বন্ধুরা, আজ হলো নয় অক্টোবর বাইশ আশ্বিন বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দক্ষিণ করিমগঞ্জে অনেক মজবুত অবস্থানে কংগ্রেস, দাবি আমিনুরের। আগামী বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে কংগ্রেস টিকিট প্রত্যাশীদের দৌড়ঝাঁপ তুঙ্গে, রাজনীতির মাঠ দিন দিন সরগরম হচ্ছে। কাজের নিরিখে দক্ষিণ করিমগঞ্জ আসনটি উদ্ধার করতে তার দাবি দল বিবেচনা করবে বলে আশাবাদী হয়ে মাঠ চষে বেড়াচ্ছেন প্রদেশ কংগ্রেসের কার্যকরী সদস্য আমিনুর রশিদ চৌধুরী ওরফে শামীম। এক সাক্ষাৎকারে তিনি বিধায়ক নির্বাচিত হলে কি কি করবেন এবং দলের দুর্দিনে তার অবদানের কথা তুলে ধরেন আমিনুর। বলেন, বিধায়ক সিদ্দিক আহমেদকে কংগ্রেস থেকে বহিষ্কারের পর দক্ষিণ করিমগঞ্জের নড়বড়ে সংগঠনকে শক্তিশালী করার দায়িত্ব দলের রাজ্য কমিটি তাকে দিয়েছিল। এরপর কঠোর শ্রমের জন্য দল বর্তমানে অনেক শক্তিশালী অবস্থানে আছে। ভারত যাত্রা, স্মার্ট মিটার আন্দোলন থেকে শুরু করে বর্তমান শাসক দলের জনবিরোধী নীতির বিরুদ্ধে আন্দোলন সহ প্রতিটি ক্ষেত্রে কাজ চলেছে। তাই কাজের নিরিখে দল তাকে টিকিট দেবে বলে আশাবাদী আমিনুর। ডিলিমিটেশন প্রসঙ্গে তার বক্তব্য, আজ যারা কংগ্রেস টিকিট পাওয়ার জন্য দৌড়ে রয়েছেন সেদিন তারা কোথায় ছিলেন? বরাক থেকে দুটি আসন বিলুপ্ত হলেও সে বিষয়ে নির্বাচিত প্রতিনিধিরা সম্পূর্ণ নীরব ছিলেন। দলে নবাগত টিকিট প্রত্যাশীদের উদ্দেশ্যে তিনি বলেন, দলীয় টিকিটের চাওয়ার অধিকার সবার রয়েছে। কাকে টিকিট দেওয়া হবে সে ব্যাপারে হাইকমান্ড সময় মতো সঠিক সিদ্ধান্ত নেবে। তবে বিগত দিনে ইউডিএফ অগপর মতো অন্যান্য দলের ছত্রছায়ায় থাকা ব্যক্তিদের কংগ্রেস টিকিট আশা করা হাস্যকর বিষয়। আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যে গৌরব গগৈর নেতৃত্বে সরকার গঠন নিশ্চিত বলে দাবি করেন তিনি। জনগণ বিজেপি সরকারের জনবিরোধী নীতি ও অপশাসন থেকে মুক্তি পেতে কংগ্রেসকে ভোট দেওয়ার অপেক্ষার প্রহর গুনছেন বলে মন্তব্য করেন তিনি। রেলের টিকিট কনফার্মের পরও যাত্রার দিন বদলানো যাবে। ঘুরতে যাওয়ার পরিকল্পনা মাঝে মধ্যেই বদলে যায়, কখনো অফিসের প্রয়োজনে, কখনো হঠাৎ পারিবারিক কারণে। এমন পরিস্থিতিতে ট্রেনের টিকিট বাতিল করে নতুন করে বুক করতে গিয়ে অনেক সময় যাত্রীদের ক্ষতির মুখে পড়তে হয়। সেই ঝামেলা কমাতে বড় সিদ্ধান্ত নিল ভারতীয় রেল। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, আগামী জানুয়ারি থেকে যাত্রীরা নিজেদের নিশ্চিত টিকিটের ভ্রমণের তারিখ অনলাইনে বদল করতে পারবেন কোনো অতিরিক্ত ফি ছাড়াই। এখন পর্যন্ত যাত্রীদের নতুন তারিখে ভ্রমণ করতে চাইলে টিকিট বাতিল করে নতুন টিকিট কাটা ছাড়া উপায় ছিল না। এতে বাতিলের সময় অনুযায়ী ভাড়ার একটা অংশ কাটা যেত। মন্ত্রীর কথায়, এই ব্যবস্থা যাত্রীদের স্বার্থবিরোধী ও অনিবার্য, তাই রেল এখন সেটি বদলাতে চলেছে।
তবে নতুন তারিখে টিকিট পরিবর্তন হলেও সেই তারিখে আসন পাওয়া নির্ভর করবে সিট কতগুলি বাকি আছে তার উপর। যদি নতুন টিকিটের ভাড়া বেশি হয় তাহলে যাত্রীকে কেবল সেই অতিরিক্ত ভাড়া গুনতে হবে। রেলের এই নতুন নীতি কার্যকর হলে যাত্রাপথ বদল করতে যাওয়া কোটি কোটি যাত্রীকে আর বাতিল ফি দিতে হবে না। বর্তমান নিয়ম অনুযায়ী ট্রেন ছাড়ার আটচল্লিশ থেকে বারো ঘন্টা আগে টিকিট বাতিল করলে ভাড়ার পঁচিশ শতাংশ কেটে নেওয়া হয়। বারো ঘন্টা থেকে চার ঘন্টার মধ্যে বাতিল করলে টাকা আরও বেশি কাটা হয়। একবার চার্ট তৈরি হয়ে গেলে সাধারণত বাতিল টিকিটের টাকা ফেরত মেলে না। এই নতুন সিদ্ধান্ত যাত্রীদের জন্য এক বড় স্বস্তির খবর বলেই মনে করছে রেল মন্ত্রক। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আগামী এগারোই অক্টোবর নাগরিকদের অমীমাংসিত জমানো টাকার নিষ্পত্তি শিবির অনুষ্ঠিত হবে। শিবিরে নাগরিকদের দীর্ঘদিনের ন্যায্য আর্থিক দাবিগুলি দ্রুত ও স্বচ্ছভাবে ফিরিয়ে দেওয়া হবে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে শিবির সকাল দশটায় শুরু হবে এবং বিকেল চারটা পর্যন্ত চলবে। silchar এ এই শিবির জেলা আয়ুক্তের কার্যালয়ের পুরনো সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হবে। এছাড়া ধলাই সমজেলা কার্যালয়, সোনাই রাজস্ব চক্র, লক্ষ্মীপুর, কাটিগড়া ও উদারবন্দ খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে একযোগে এই পরিষেবা চালু থাকবে, যাতে প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দারাও সহজে এই সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিংহ বে জানিয়েছেন যে এই উদ্যোগ আসাম সরকারের আর্থিক অন্তর্ভুক্তি ও স্বচ্ছ প্রশাসনের অঙ্গীকারের প্রতিফলন। কাছাড় জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে যে জেলার সব বেসরকারি clinic, nursing home, pathology lab, diagnostic centre এবং চিকিৎসকদের চেম্বারকে অবিলম্বে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট আইন দুই হাজার দশ অনুযায়ী পঞ্জীয়ন করতে হবে। জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর শিবানন্দ রায় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে বারবার সতর্ক করার পরও জেলার একাংশ বেসরকারি হাসপাতাল, ল্যাব ও চিকিৎসা কেন্দ্র এখনও বৈধ পঞ্জীয়ন করেনি। ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট আইন দুই হাজার দশ লঙ্ঘনকারীদের বিরুদ্ধে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান রয়েছে। আগামী পনেরো দিনের মধ্যে নিজেদের বাণিজ্যিক প্রতিষ্ঠানকে পঞ্জীয়ন করতে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর ঘটনা সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা চলতি মাসে দিল্লিতে সিঙ্গাপুরের উচ্চায়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে জানিয়েছেন। এই ঘটনার তদন্তের জন্য সিঙ্গাপুর পুলিশের সহায়তা চাওয়া হবে এবং এই ঘটনার ন্যায় প্রদানের জন্য আসাম সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। ডিব্রুগড়ে আয়োজিত এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী একথা জানান। এদিকে বিশেষ তদন্তকারী গোষ্ঠী আজ জুবিন গার্গের সম্পর্কিত ভাই তথা বকো সমজেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার সন্দীপন গার্গকে গ্রেপ্তার করেছে।
বিশেষ তদন্তকারী গোষ্ঠী সন্দীপন গার্গকে চোদ্দ দিনের জিম্মায় চেয়ে কামরূপ মহানগর জেলা মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে হাজির করায়। তবে আদালত সাত দিনের জন্য তাকে তদন্তকারী গোষ্ঠীর জিম্মায় প্রেরণ করে। উল্লেখ্য, জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সংক্রান্ত বিষয়ে এ পর্যন্ত পাঁচজন লোককে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে বিশেষ তদন্তকারী গোষ্ঠী কণ্ঠশিল্পী মানস রবিনকে উলুবাড়ি সিআইডি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করেছে বলে জানা গেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল তিনসুকিয়ায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে আত্মসহায়ক গোষ্ঠীর চোদ্দ হাজার তিনশো একজন হিতাধিকারীকে চেক প্রদান করেন। এর মধ্যে গ্রামাঞ্চলের দশ হাজার ছয়শো চুয়ান্ন জন এবং শহরাঞ্চলের তিন হাজার ছয়শো সাতচল্লিশ জন হিতাধিকারী রয়েছেন। এ উপলক্ষে তিনসুকিয়ার কেহাং চা বাগানে আয়োজিত সভায় অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, নারী শক্তিকে ঔদ্যোগিকরণের দিকে সবল করে তোলার লক্ষ্যে সরকার বিভিন্ন প্রয়াস গ্রহণ করেছে। তিনি বলেন যে রাজ্যের চল্লিশ লক্ষ মহিলার মধ্যে আট লক্ষ মহিলাকে ইতিমধ্যে লাখপতি দিদিতে উন্নীত করা হয়েছে। পরবর্তী সময়ে মহিলাদের অর্থনৈতিক সবলীকরণের এই প্রয়াস অব্যাহত থাকবে বলে তিনি জানান। ঐক্যবদ্ধ হলে কংগ্রেসের লড়াই জমতে পারে, ভাঙ্গন ঘটলে বিজেপির হ্যাট্রিক প্রায় নিশ্চিত পাথারকান্দিতে, অভিমত। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে ঘিরে শ্রীভূমি জেলার পাথারকান্দি আসন এখন রাজ্যের অন্যতম আলোচিত রাজনৈতিক কেন্দ্র হয়ে উঠেছে। একদিকে দীর্ঘদিন জনসংযোগ থেকে দূরে থাকা প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা আবারও রাজনীতির ময়দানে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। অন্যদিকে দুইবারের বিধায়ক এবং বর্তমান রাজ্য সরকারের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নিজের শক্ত ঘাঁটিকে অটুট রাখার লড়াইয়ে নামবেন। এবার কৃষ্ণেন্দুকে দিয়েই হ্যাট্রিকের পথে হাঁটছে বিজেপি। ফলে এবারও এই আসনটি ঘিরে রাজনৈতিক মহলে উত্তেজনা তুঙ্গে। একটি সূত্রে জানা গেছে, চলতি মাসের দশ তারিখে গুয়াহাটিতে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর হাত ধরে আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দেবেন কার্তিক সেনা সিনহা। তিনি অতীতে পাথারকান্দি থেকে বিধায়ক ছিলেন। তবে গত এক দশকের অধিক সময় রাজনীতির মূলধারার বাইরে থাকায় স্থানীয় সমর্থকদের সঙ্গে তার সম্পর্ক অনেকটাই শিথিল হয়ে পড়ে। এবার তার ফেরা কংগ্রেসের সংগঠনে নতুন প্রাণ সঞ্চার করবে নাকি দলে ভাঙ্গন ধরাবে, এই প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। পাথারকান্দি দুই হাজার ষোলো সাল থেকে বিজেপির অটল ঘাঁটি। এই আসন থেকে কৃষ্ণেন্দু পাল টানা দুইবার নির্বাচিত হয়ে শুধু ইতিহাসই গড়েননি, বরং রাজ্যের মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব পেয়েছেন।
বর্তমানে তিনি মৎস্য, পশুপালন, ভেটেরিনারি এবং পূর্ত দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তার সাংগঠনিক দক্ষতা, স্থানীয় জনসংযোগ এবং উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়নের কারণে এলাকায় তার প্রভাব অস্বীকার করার উপায় নেই। ফলে আসন্ন নির্বাচনে কংগ্রেসের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে কৃষ্ণেন্দু পালকে টেক্কা দেওয়া। দল, সংগঠন, জনসংযোগ, অর্থবল, জনবল সব রয়েছে কৃষ্ণেন্দুর হাতের মুঠোয়। কংগ্রেস শিবিরে কার্তিক সেনা সিনহার প্রত্যাবর্তনকে কেন্দ্র করে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একদিকে দলের একটি অংশ মনে করছে অভিজ্ঞ এই নেতাকে দলে নিলে কংগ্রেসের ভোট ব্যাংক মজবুত হবে, অন্যদিকে অনেক স্থানীয় নেতা কর্মীর শঙ্কা প্রকাশ করছেন যে আবার অনেকের মতে কংগ্রেস দলের দুর্দিনের সময় দলের অস্তিত্ব পাথারকান্দিতে ধরে রাখতে ও দীর্ঘদিন সক্রিয় থেকে সংগঠনকে টিকিয়ে রাখা পুরনো কর্মীরা যদি উপেক্ষিত হন, তাহলে ভেতরের ক্ষোভ বেড়ে যেতে পারে। বিশেষত প্রতাপ সিনহা পিলুর নেতৃত্বে কংগ্রেসের পুরনো কর্মী ও যুব শক্তি বিগত কয়েক বছরে তৃণমূল পর্যায়ে সক্রিয় থেকেছে। তাদের অবদানকে অগ্রাহ্য করে টিকিট যদি সরাসরি কার্তিক সেনাকে দেওয়া হয়, তাহলে পুরনো ও যুব কর্মীদের অসন্তোষ ভোটের ফলাফলে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কেননা দুই হাজার একুশের নির্বাচনে দলীয় মনোনয়নের আবেদন করলেও তাকে টিকিট না দিয়ে চা বাগান সম্প্রদায়ের যুবক সচিন সাহুকে দল মনোনয়ন প্রদান করে এবং বিজেপি প্রার্থী কৃষ্ণেন্দু পালের কাছে পরাজিত হয়ে পরবর্তীতে কংগ্রেস ত্যাগ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে বিজেপি দলে ভিড়েন সচিন সাহু। প্রতাপ সিনহা উপর দিয়ে রাজনীতি অজস্র ঝড় বয়ে গেলেও তিনি কংগ্রেস ছেড়ে না গিয়ে দলকে খাদের মুখ থেকে টেনে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ছাব্বিশের নির্বাচনে দলীয় প্রার্থী হওয়ার ইচ্ছে রয়েছে তার, তাই তিনি জনসংযোগ সহ সংগঠনকে ঢেলে সাজাতে দিনরাত কাজ করে যাচ্ছেন। এর মধ্যে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা কাউকে দল যদি টিকিট প্রদান করে, তাহলে দলীয় টিকিট প্রত্যাশী সহ পুরনো কর্মীদের মধ্যে দলীয় কুন্দল দেখা দেওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কংগ্রেস যদি রাজনীতি ব্যাপারী কার্তিক সেনা সিনহাকে পুরনো কর্মীদের সঙ্গে সমন্বয় ঘটিয়ে মাঠে নামাতে পারে, তবে বিজেপির শক্ত ঘাঁটিতে অন্তত একটি শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলা সম্ভব। তবে দলে ঐক্যহীনতা থাকলে বিজেপির বিপরীতে লড়াই অনেকটাই দুর্বল হয়ে পড়বে। কৃষ্ণেন্দু পালের জনপ্রিয়তা ও সাংগঠনিক শক্তির কারণে তাকে হারাতে হলে কংগ্রেসকে এককেন্দ্রিক ঐক্য গড়ে তুলতেই হবে। পাথারকান্দি রাজনৈতিকভাবে সবসময় সংবেদনশীল আসন হিসেবে পরিচিত। এক সময় কংগ্রেসের শক্ত ঘাঁটি হলেও বর্তমানে কৃষ্ণেন্দুর চতুর নেতৃত্বে বিজেপি এখানে প্রভাবশালী। কংগ্রেসের সামনে তাই দ্বৈত চ্যালেঞ্জ, ভেতরের অসন্তোষ দমন করে ঐক্য বজায় রাখা।
শক্তিশালী বিজেপি প্রার্থীর মোকাবিলা করার মতো বিকল্প কৌশল তৈরি করা। কার্তিক সেনা সিনহা দলে যোগ দিলে নতুন সমীকরণ তৈরি হলেও তার গ্রহণযোগ্যতা নির্ভর করবে স্থানীয় কংগ্রেস নেতাদের সঙ্গে সম্পর্ক এবং দলীয় কর্মীদের আস্থার উপর। সব মিলিয়ে বলা যায়, পাথারকান্দি এখন রাজ্য রাজনীতির সবচেয়ে আলোচিত মঞ্চে পরিণত হয়েছে। বিজেপির অটল ঘাঁটি ও মন্ত্রী কৃষ্ণেন্দু পালের জনপ্রিয়তা, প্রাক্তন বিধায়ক কার্তিক সেনার কংগ্রেসে আগমন, দলীয় মনোনয়ন প্রত্যাশী পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি প্রতাপ সিনহা পিলু, যুব নেতৃত্ব ও পুরনো কর্মীদের ভূমিকা, এই সমস্ত উপাদান একসঙ্গে আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে থেকেই পাথারকান্দিতে এক রোমাঞ্চকর রাজনৈতিক লড়াইয়ের মঞ্চে পরিণত করছে। রাজনৈতিক মহলের অভিমত, কংগ্রেস যদি ঐক্যবদ্ধ থাকতে পারে তবে পাথারকান্দিতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে, কিন্তু ভেতরে ভাঙ্গন দেখা দিলে বিজেপির জয় প্রায় অনিবার্য হয়ে উঠবে। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিজেপি তাদের শক্ত অবস্থান আরও একবার স্পষ্ট করে দিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি পাথারকান্দি সফরে এসে এক ভরা জনসভায় ঘোষণা করে গেছেন, দল আবারও কৃষ্ণেন্দু পালকেই টিকিট দেবে। এই ঘোষণার মধ্য দিয়ে শুধু বিজেপি কর্মীদের মনোবলই চাঙ্গা হয়নি, বরং বিরোধীদের কাছেও পরিষ্কার বার্তা গেছে, পাথারকান্দিতে বিজেপি তাদের সংগঠন ও প্রভাব ধরে রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। এখন এটা স্পষ্ট, পাথারকান্দি কেন্দ্রে দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন ঘিরে জমছে নতুন সমীকরণ। কংগ্রেসে প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহার প্রত্যাবর্তন একদিকে কার্তিক ঘনিষ্ঠদের মনে নতুন উদ্দীপনা জাগাচ্ছে, যেমন তেমনি পুরনো কর্মীদের মনে ক্ষোভের পারদ চড়ছে। অন্যদিকে বিজেপির ভরসা রয়ে গেছে জনপ্রিয় ও কর্মতৎপর মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দাপটে। রাজনৈতিক মহলের অভিমত, কংগ্রেস যদি ভিতরে ঐক্য বজায় রাখতে পারে তবে আসনটিতে লড়াই হবে হাড্ডাহাড্ডি, কিন্তু যদি ভাঙ্গন দেখা দেয় তবে বিজেপির টানা হ্যাট্রিক জয় প্রায় নিশ্চিত হয়ে যাবে। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন পাথারকান্দিকে রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত করার প্রবল সম্ভাবনা তৈরি করেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।